কোন নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে?
এটা হচ্ছে মনে আসতেছে না।
আপনাকে ইসলামিক বেসিক তিনটি কুইজ করব, অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি বলেন।
আপনি কি খুশি হয়েছেন ভাইয়া?
জি খুশি হয়েছি। আর একটা আমার শিখাও হলো।
যে আপনি পুরস্কারটা পেয়ে গেলেন, এটা আপনাকে কেমন মনে হচ্ছে? খুশি লাগতেছে?
জি খুশি, আমি খুশি। যে এরকম ধরেন আপনাদের কুইজ প্রতিযোগিতা করা উচিত আরো বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এভাবেও ইসলাম প্রচার করা যায় পর্ব 16। আর 16 নম্বর পর্বটি করার জন্য আমরা চলে এসেছি বগুড়া বাস স্ট্যান্ড, নাটোর শহর। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুর রব, ক্যামেরায় আছেন সোহেল রানা, সহযোগিতায় আছেন আবু রায়হান। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। মূলত আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি ইসলামিক মোটিভেশন টিভি 25 এর পক্ষ থেকে। আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি কুইজ করবো, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি প্রস্তুত ইনশাআল্লাহ।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন রয়েছে, কোন নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে?
এটা হচ্ছে
জি, কোন নামাজ জীবনে একবার হলেও পড়তেই হবে? চেষ্টা করেন।
মনে আসতেছে না।
অপশন দিব কি?
দেন অপশন, দেন অপশন।
আপনি যে কোনো একটা তো অপশানে ইউজ করতে পারবেন।
এটাতেই করতে যাচ্ছি।
এটাতে এক নম্বরের অপশান তাহাজ্জুদ সালাত, 2 নম্বর অপশান ফজরের সালাত, 3 নম্বর অপশান সালাতুত তাসবিহ, 4 নম্বর অপশান আসরের সালাত। কোনটাতে হবে?
সালাতু তাসবিহ।
শিওর?
জি ইনশাআল্লাহ।
নিয়ে নিব?
নিয়ে নেন, নিয়ে নেন।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার এক নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। এবার আপনার জন্য রয়েছে 2 নম্বর প্রশ্ন, কোরআনুল কারিমে কতজন নবীর নাম রয়েছে? কোরআনুল কারিমে কতজন নবীর নাম রয়েছে?
25 জন। 25 জন লোক।
শিওর?
ইনশাল্লাহ, যতদূর মনে পারে আর কি।
এটা নিয়ে নিব?
নিয়ে নেন।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার 2 নম্বর অ্যান্সারটিও সঠিক হয়েছে। এবার আপনার জন্য রয়েছে সর্বশেষ প্রশ্ন, আর সর্বশেষ প্রশ্নের অ্যান্সার দিতে পারলেই আপনার জন্য পুরস্কার রয়ে গেছে। রোজাদার ব্যক্তি কোন দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে? রোজাদার ব্যক্তি কোন দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে?
চেষ্টা করেন,
এটা শুনছি, মানে পড়ছি, কিন্তু মনে আসতেছে না।
চেষ্টা করেন, সময় রয়েছে আপনার জন্য।
এটা কি অপশন আছে?
জি না, একটা তো অপশন ইউজ করতে পারবেন, একটা অপশন দিয়ে দিয়েছি, আপনি চেষ্টা করেন। মনে হচ্ছে না?
না।
দুঃখিত, তাহলে আপনার 3 নম্বর অ্যান্সারটি সঠিক না, দুটি অ্যান্সার সঠিক হয়ে গেছে, এজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে একটি ছোট্ট একটি পুরস্কার, টুপি।
হুম,
এটার অ্যান্সারটা হবে রায়ান নামক দরজা, রায়ান। এটা কি আপনার জানা আছে না ভুলে গেছেন?
ভুলে গেছিলাম, আমার কাজিনের নামই রায়ান আর কি একটা।
ও, ভুলে গেছেন? এর আগে কি কখনো ভাই এরকম ইসলামিক কুইজ অ্যাটেন্ড করেছেন?
না, করা হয় নাই।
এটা ফার্স্ট টাইম।
এটা হবে কি না? হ্যাঁ, প্রথম।
জায়গায় যে আপনি পুরস্কারটা জিতে নিলেন, আপনার কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
তাই আমরা মুসলমান সবারই এগুলো জানতে হবে, তাই না?
জি ইনশাআল্লাহ সবাই।
যাক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি কুইজ করব, অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি বলেন।
আপনার জন্য 1 নম্বর প্রশ্ন রয়েছে, ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন কে ছিল?
মুয়াজ্জিন
জি, ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন কে ছিল?
তো মুশকিল আমি এখন
মানে প্রথমে কে আজান দিয়েছিলেন সর্বপ্রথম?
নাম জানি কি, নাম তো স্মরণ নাই আমার।
একটু চেষ্টা করেন,
দেখি শুনেছিলাম না, জেলা মনে আসছে না অনেক।
মনে আসতেছে না? চেষ্টা করেন, সময় আছে।
চেষ্টা করবো কথা, সরি খেয়াল হচ্ছে না।
দুঃখিত, আপনার 1 নম্বর অ্যান্সারটি সঠিক না। 1 নম্বর অ্যান্সার হবে হযরত বেল্লাল রাদিয়াল্লাহু। এটা কি আপনার স্মরণ ছিল?
স্মরণ ছিল কিন্তু মনে আসছে না, খেয়াল আসছে না।
মানে ভুলে গেছেন?
হ্যাঁ জি।
যাক, আপনার 1 নম্বর অ্যান্সারটি সঠিক না। আপনার জন্য রয়েছে 2 নম্বর প্রশ্ন, কোন নবী পশু পাখির ভাষাও বুঝতেন?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি না, অ্যান্সারটা সঠিক না, আবার চেষ্টা করেন।
আমাদের নবী না,
জি না, আমাদের নবী না।
তাহলে তো আর ঝামেলা হইলো,
মানে কোন নবী পশু পাখির ভাষাটাও বুঝতেন? চেষ্টা করেন।
আমি আর জানি না তাহলে।
যাক, দুঃখিত, আপনার 2 নম্বর অ্যান্সারটিও সঠিক না। 2 নম্বর অ্যান্সার হবে হযরত সুলাইমান আলাইহিস সালাম, তিনি পশু পাখির কথাও বুঝতেন। এবার আপনার জন্য রয়েছে সর্বশেষ প্রশ্ন, কেউ যদি মারা যায় আপনি শুনতে পাইলে কোন দোয়াটি পড়বেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সঠিক হয়নি, আবার বলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলবো না?
আলহামদুলিল্লাহ, উত্তরটা এটাই হবে, কিন্তু আপনার উত্তরটা দোয়াটা পড়া সঠিক হয় নাই, পড়তে হবে এইভাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আপনার মুখস্থ আছে তো, তাই না?
জি, এটা মুখস্থ আছে।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার সর্বশেষ প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। এজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটি গিফট, এনার্জি প্লাস বিস্কিট। আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, প্রশ্নটি ভালো লাগেছে। আসলে যেটা জানা ছিল না সেটা জানলাম, আর বিশেষ করে যেটা মনে ছিল না সেটা খেয়াল ঠিক গেল।
যাক, আমরা মুসলমান, এগুলো আমাদের সবাইকেই জানতে হবে, তাই না?
জি।
যাক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি কুইজ করবো, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার জন্য 1 নম্বর প্রশ্ন, সূরাতুল ফাতিহায় কয়টি আয়াত রয়েছে?
7টি আয়াত।
শিওর?
জি।
নিয়ে নিব এটা?
জি।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার 1 নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। এবার আপনার জন্য 2 নম্বর প্রশ্ন রয়েছে, কোন ফেরেশতা সিংহায় ফুঁক দিলে কিয়ামত সংঘটিত হবে?
ইসরাফিল আলাইহিস সালাম।
শিওর?
জি জি, শিওর শিওর।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার 2 নম্বর অ্যান্সারটিও সঠিক হয়ে গেছে। আপনার জন্য এবার সর্বশেষ প্রশ্ন রয়েছে, মৃত্যুর পর নেককার বান্দাদের রূহ কোথায় রাখা হবে? মৃত্যুর পর নেককার বান্দাদের রূহ কোথায় রাখা হবে?
এটা আল্লাহর।
অপশন নিতে পারেন এটাতে।
আচ্ছা জি, অপশন দেন।
আপনার একটা হবে ইল্লিন এবং সিজ্জিন, কোনটা হবে?
দুইটা অপশন, ইল্লিন এবং সিজ্জিন।
জি জি জি,
ইল্লিন সিজ্জিন নাম শুনছিলাম কিন্তু আমার মনে পড়তেছে না।
চেষ্টা করেন।
সিজ্জিন।
শিওর?
জি, যদি বলা সমস্যা নাই।
আমরা দেখতে পাচ্ছি আপনার 3 নম্বর অ্যান্সারটি সঠিক না। 3 নম্বর অ্যান্সারটি সঠিক হবে ইল্লিন রাখা হবে।
ইল্লিন।
যাই হোক, আপনার দুটি অ্যান্সার সঠিক হয়ে গেছে। এজন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট, টুপি।
জি
আপনি কি খুশি হয়েছেন ভাইয়া?
জি, খুশি হয়েছি। আর একটা আমার শিখাও হলো।
এর আগে কি কখনো এরকম ইসলামিক কুইজে অ্যাটেন্ড হয়েছেন?
হয়েছে অনেক আগে, আপনি ইসলামিক ফাউন্ডেশন থেকে, ওই আপনি হচ্ছে যখন অনেক ছোট ছিলাম সেই তো ওই সময়।
যাকে যে আপনি পুরস্কারটা পেয়ে গেলেন, এটা আপনাকে কেমন মনে হচ্ছে? খুশি লাগতেছে?
জি খুশি, আমি খুশি যে এরকম ধরেন আপনাদের কুইজ প্রতিযোগিতা করা উচিত আরো বেশি, কারণ আমাদের মধ্যে একটা যে আপনার প্রাথমিক জ্ঞানগুলো ইসলাম সম্বন্ধে ভালো প্রচার হয়, আর হওয়া উচিত।
যাক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।